হ্যালো গাইস, এই ভিডিওতে তোমরা বাংলাদেশে এমন পাঁচজন মোবাইল প্লেয়ারকে দেখতে পাবে যারা তাদের গেম প্লের স্কিলের মাধ্যমে তাদের স্ট্যাটাস এবং পপুলারিটি এমন পর্যায়ে নিয়ে গেছে যা দেখে তুমি বলতে বাধ্য হবা যে একটা মোবাইলের মাধ্যমে কি এত কিছু করা সম্ভব? হ্যাঁ সম্ভব। ছোট্ট একটি ফোন আর তোমার যদি ব্রেন থাকে, ঘরে বসে কারোর সমালোচনা না করে নিজের ব্রেনটাকে কাজে লাগাও, অসম্ভব বলে এই পৃথিবীতে কিচ্ছু নেই। ওকে, এই ভিডিওর টপ ফাইভ বাংলাদেশি মোবাইল প্লেয়ারদের মধ্যে আমি আমার লিস্টের পাঁচ নম্বরে যাকে রেখেছি সে হচ্ছে বাংলাদেশি একজন mobile player M one N X. যেহেতু এম ওয়ান এন এক্স এখনো হ্যাকার প্রমাণ হয়নি, যার কারণে কিন্তু সে আমার লিস্টের পাঁচ নম্বরে জায়গা পাইছে। আর দুঃখজনক বিষয়টি হচ্ছে আমার করা পূর্বের ভিডিওটি অধিকাংশ অডিয়েন্স কিন্তু সম্পূর্ণ না দেখে কিন্তু কমেন্টস করতেছে এবং রিঅ্যাক্ট করতেছে। আর এর যে মেইন রিজনটা সেটা আমি বুঝলাম যে ভিডিওতে I am সজীব এবং অ্যাডভান্সকে মেনশন করা। তবে দুঃখজনক বিষয়টি হচ্ছে আমি আমার ভিডিওতে যে কথাগুলো বলছিলাম সেম কথাগুলো কিন্তু I am সজীব কালকে তার ভিডিওতে বলছে। আমার পূর্বের ভিডিওতে কিন্তু দুইটা পয়েন্ট ছিল, তার মধ্যে একটি হচ্ছে কেন বাইরের সার্ভার প্লেয়াররা হ্যাক করে খেলার পর আমাদের বাংলাদেশের সার্ভার প্লেয়াররা কিংবা অন্য সার্ভার প্লেয়াররা তাদের লেজেন্ড বলে। চলো এই সম্পর্কে I am সজীব তার ভিডিওতে কি বললো সেটা শুনে আসি।
ভিডিওতে দুইটা টপিক নিয়ে কথা বলা হবে। তো একটা টপিক হচ্ছে এম ওয়ান এন এক্স কে নিয়ে, আরেকটা হচ্ছে বাইরের কান্ট্রির একটা নামি দামি প্লেয়ার যাদেরকে তোমরা অনেক ভালোভাবে চিনো, তার কিছু কুকাম আকাম তোমাদের সামনে এক্সপোজ করবো আর কি। যদি ওই জিনিসটা আমি নিজে বের করি না, বের করছে আমার একটা সাবস্ক্রাইবার, আর সেই সাবস্ক্রাইবারটা আমাকে জিমেলের মাধ্যমে নক দিয়া বিষয়টা দেখাইছে। মানে গাইস, প্রথমত আমি বিশ্বাসই করতে চাই না। মানে আমি দুই তিন বছর আগে যখন এই বাইরের কান্ট্রির প্লেয়ারটার ভিডিও দেখতাম, ভাবতাম যে একটা ফোন প্লেয়ার কত ভালো খেলে, ফেয়ার প্লেয়ার। কিন্তু আমার সাবস্ক্রাইবারটা যখন আমার বিষয়টা দেখাইলো, আমি তো ভাই পুরাই বোকাচোদা। তো আমি বিষয়টা দেখলাম, দেখার পরে মনে হইলো যে না, এখানে একটা ঘাপলা আছে। এখন তোমাদেরকে আমি দেখাইতাছি বিষয়টা, দেখার পরে যদি তোমাদের মনে হয় যে না, ভুলটা আমার, বাইরের কান্ট্রির সেই প্লেয়ারটা না, তাহলে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাই দিবা, আমার ভুলটা আমার ধরাই দিবা। বাট তোমাদেরও যদি মনে হয় যে না, এখানে আসলে একটা ঘাপলা আছে, তাহলে আর কি বলবো। আচ্ছা যাই হোক, তোমাদেরকে আমি বিষয়টা দেখাই। সো গাইস, আমি জানি না তোমরা কি হোয়াইট এফএফ কে চিনো নাকি, হোয়াইট ট্রিপল ফোর না, হোয়াইট এফএফ যে ছিল একটা মোবাইল প্লেয়ার। এখন যারা ভিডিওটা দেখতেছো পুরো কথা শুনবা, ঠিক আছে? অর্ধেক কথা শুনলে কিন্তু তোমাদের মাথায় গ্যাঞ্জাম লেগে যাবে। এখন এই যে হোয়াইট এফএফ এর একটা ভিডিও আছে যে white F F no skill dot sensi power. এখন গাইস তোমরা মনে করো না যে আমি বলবো যে এই ভিডিওতে সে প্যানেল সেল করতেছে। এই ভিডিওতে আসলে কি এমন দেখার আছে যে জন্য আমি ভিডিওটা ওপেন করছি। সো এই যে ভিডিওর মনে করো যে এইখানে দেখলাম যে হোয়াইট এফএফ এক ধরনের ফাইল সাপ্লাই দিতে, যে আমরা দেখতে পারতাছি নো স্কিল অ্যান্ড্রয়েড কমপ্লিট, মানে ওদের ভাষা তো ভাই আমি আর বুঝবো না, মেবি পর্তুগিজ ভাষা ওদেরটা। জাস্ট এটাই বলতে পারবো যে এখানে দুইটা ফাইল আছে, একটা হচ্ছে ইয়া আইওএস মানে আইফোনের জন্য, আর একটা হচ্ছে অ্যান্ড্রয়েডের জন্য। এখন এগুলো হচ্ছে কি ফাইল, তোমাদের প্রশ্ন হচ্ছে এটা এটা কি ফাইল? তো এগুলো হচ্ছে সেন্সিটিভিটির, মানে আইফোন এবং অ্যান্ড্রয়েডের জন্য ফ্রি ফায়ারের কিছু সেন্সিটিভিটির কনফিগ ফাইল, এই যে টু এক্স এম বট। এখন গাইস কথা হইতাছে এই ভিডিওটা দেখার পর আমি ইউটিউবে আরো অনেকজনের ভিডিও দেখলাম হোয়াইট এফএফ এর এই বিষয়ে, তারা দাবি করতেছে যে এটা হচ্ছে জাস্ট হোয়াইট এফএফ এর সেটিংস। দেখো গাইস, একটা জিনিস বোঝার ট্রাই করো, ধরো তুমি নরমালি ফ্রি ফায়ার গেম খেলতা, তোমার মনে করো যে তেমন একটা হেডশট লাগতো না, একটা ফাইল ইউজ করার পরে তোমার নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট হেডের মধ্যে এম থাকে, তখন তুমি এই বিষয়ে কি বলবা যে ওই ফাইলটা শুধু একটা সেটিংস? হ্যাঁ সেটিংস তো ঠিক আছে, বাট কেমন সেটিংস? যে সেটিংস গেমটাকে আনফেয়ার বানায় ফেলে সেটা তো আর মনে করো ভালো সেটিংস না।
তো I am সজীবের বলা সেম কথাটাই যখন আমার ভিডিওতে বললাম তখন আমি খারাপ হয়ে গেলাম। আমি এম ওয়ান নেক্সটের চ্যানেলে কিন্তু একটা ভিডিও দেখলাম যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এই ভিডিওতে দেখো অযথা কিন্তু অতিরিক্ত মুভমেন্ট, এরপরও কিন্তু তাতে হেড লাগে। আর শুধুমাত্র এম ওয়ান এক্স না, আমাদের white triple four, white F F, rogue F F, মোরো triple seven, X F F সহ তারা অধিকাংশই কিন্তু হয় আইওএস প্লেয়ার, আর তা নাহলে কিন্তু আমাদের পিসি প্লেয়ার। আর পিসি বা আইওএস তে এমন কিছু সুবিধা পাওয়া যায় যেগুলো কিন্তু নর্মাল কোনো প্লেয়াররা কিন্তু পায় না। এখন আমার কথা বুঝলে বুঝপাতা, আর তা নাহলে তেজপাতা। এখন তোমাদের সবার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কি আমরা এম ওয়ান এন এক্স কে কি সাপোর্ট করবো? এই প্রশ্নের উত্তরটাও কিন্তু আমার এবং I am সজীবের কিন্তু সম্পূর্ণ একদম সেম। তো চলো আমরা I am সজীবের মুখ থেকে শুনে আসি আমরা এম ওয়ান এন এক্স কে support করবো কি করবো না।
চার পাঁচ দিন আগে আমি এম ওয়ান এন এক্স কে নিয়ে প্রথম একটা ভিডিও বানাই। তো আমার ভিডিও বানানোর মেইন কারণটা ছিল হচ্ছে যে ও শর্টস ভিডিও বানায়, ঠিক আছে, বাইরের কান্ট্রি তো অনেক শর্টস ভিডিও বানায়, অনেক পোলাপাইন আছে, ও একটা গেম প্লে কন্টেন্ট ক্রিয়েটর, এর জন্য ওর প্রতি আমার একটা রেসপেক্ট আছে। বাট ওই যে কাস্টমার পোলাপাইন ঢুকায় মনে করো যে স্ক্রিপ্টেড একটা ম্যাচ করে তারপরে যে কাস্টমার পোলাপাইন দিয়ে যে মনে করো যে আহামরি নিজের ঢোল নিজে পিটাইতাছে, এই জিনিসটা আমার কাছে খুবই ক্রিঞ্জ লাগছে। That's why ওরে নিয়ে আমি একটা রোস্ট ভিডিও বানাই। এন্ড গাইস, আমি আমার প্রত্যেক ভিডিওতে বলছি এন্ড তোমরাও জানো যে এম ওয়ান এন এক্স কি হ্যাক ইউজ করে না না করে সেটা নিয়ে আমি মাথা ঘামাই নাই। এটার মেইন কারণ হচ্ছে যে ও যে হ্যাক ইউজ করে কি করে না সেটা কোনো প্রুফ আমার কাছে নাই। এখন প্রুফ না থাকলে তো ভাই আমি কিছু বলতে পারবো না, তাই না? বাট আমি বলছিলাম যে হ্যাকের যে ইফেক্ট, হ্যাক করে গেম প্লে করার যে ইফেক্ট, সেটা দুই হাজার বাইশ সাল থেকে শুরু হয়ে গেছে, যে কারণে ফেয়ার প্লেয়ারদের দাম কমে গেছে। এটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম।
তো যাই হোক, আশা করি সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এবার আমাদের লিস্টের চার নম্বরে যে আমরা প্লেয়ারকে রাখছি তার নাম হচ্ছে ইলুশনিস্ট হোয়াইট, অথবা অনেকে তাকে রিঙ্কু ভাই নামে চিনো। বর্তমানে তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা seven lakh forty four thousand. আর তোমাদের জানিয়ে দেওয়া ভালো যে বাংলাদেশের first free fire mobile player কিন্তু ইলুশনিস্ট হোয়াইট। চলো তার চ্যানেলে আপলোড করা একটি ভিডিওর কিছু ক্লিপস আমরা দেখে আসি।
আর এখন দেখো চারজনের লাইভ, চার চোদ্দটা মাত্র কিল। হ্যালো শয়তানের নাতে, হ্যালো, তোমরা কি টিমমেট নাকি দুশ্মন একে অপরের? ও আ হেডশট, অস্থির, অসাধারণ নৈপুণ্যের সহিত একটা হেডশট মেরেছি আমি। ফায়ার করতেছি কেন আমি জানি না, আমাকে জিজ্ঞেস করো না। এটা হচ্ছে মিসপ্লেস। ওই ভাই সাহেব।
তার গেম প্লে প্লাস কমেন্ট্রি এতটাই সুন্দর যে তুমি যদি তার একটা ভিডিও প্লে করো তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিও না দেখে উঠতেই পারবা না। ওকে, এবার আমাদের লিস্টের তিন নম্বরে যে আছে সে হচ্ছে বিল্লো গেমিং। এখন স্ক্রিনের উপর যার গেম প্লেটা প্লে হচ্ছে এ কিন্তু হচ্ছে বাংলাদেশের একজন মোবাইল লেজেন্ড প্লেয়ার বিল্লো গেমিং। হয়তোবা অনেক নতুন প্লেয়ার তাকে চেনে না, তবে বর্তমানে তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা কিন্তু সাত লক্ষ বারো হাজার। তোমরা তো এদের জীবনও চিনবা না, চিনবা কেন না, তোমরা তো দেখে আসতেছো রেড রেড সব রেড, একদম রেড মারে একদম লাল লাল করে দিচ্ছে। রেড মেরে যারা সবসময় লাল লাল করে ফেলে তারা কি লিগাল প্লেয়ার? বুঝলে বুঝবা, তার না বুঝলে তেজপাতা, বুঝছো? ওকে, এবার আমাদের লিস্টের দুই নম্বরে যাকে রেখেছি সে হচ্ছে নাইম আলম। বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, মিনা সার্ভার সহ যত সার্ভার প্লেয়ার আছে প্রত্যেকটা সার্ভার প্লেয়ার তাকে কিন্তু এমপি ফোর্টি কিং নামে চিনত। আর তার চ্যানেলে মোটামুটি কিন্তু দেড় মিলিয়নের উপর কিন্তু সাবস্ক্রাইবার ছিল। তবে পরবর্তীতে সে সাপোর্ট না পাওয়ার কারণে কিন্তু ফ্রি ফায়ার কমিউনিটি ছেড়ে দেয়। আর বর্তমানে তার চ্যানেলে গেলে কিন্তু একটা ভিডিও তোমরা পাবা না, প্রত্যেকটা ভিডিও কিন্তু সে প্রাইভেট করে ফেলছে। তবে ইটস কাবু ভাইয়ের চ্যানেল থেকে আমি একটা ভিডিও ম্যানেজ করছি তার, চলো সেই ভিডিওটা আমরা দেখে আসি।
ভাই এটা কি করতেছে ভাই? What the fuck, তুই চারটা প্লেয়ার, ও মাই গড। নাইম এই জায়গায় তোর উকং এর বেস্ট খেলা দিতে হবে, নাইম উকং এর বেস্ট খেলাটা দিতে হবে ভাই। চারটা প্লেয়ার, what the fuck ভাই, what the fuck, oh my god.
তোর উকং আছে এটা ভুলে যাবি না, ঠিক আছে? উকং আছে এটা মনে রাখিস, তাহলেই হবে। ওই রিভাইভ হয়, অটো রিভাইভ হয়, অটো রিভাইভ হয়।
Killing spree.
ভাই চারটা প্লেয়ারের মধ্যে এটা কি সিচুয়েশন, আল্লাহু আকবার। এই জায়গায় এই জায়গায় নাইম কি করবে? আরে তো ফাঁকা দিয়া মাইরা দিব, আরে ফাঁকা দিয়া মাইরা দিব তো। What is this situation ভাই? ওইখানে বাঁচছে কিভাবে? প্যানিক করেই তো নর্মাল পোলাপান মরে যাওয়ার কথা।
নাইম আলম কিন্তু সবসময় সোলো ভার্সেস স্কোয়াড গেম প্লেগুলো কিন্তু আপলোড করতো, আর তার গেম প্লের স্কিল প্লাস আইকিউ কিন্তু অনেক সুন্দর ছিল। ওকে, এবার আমাদের লিস্টের এক নম্বর আমরা যাকে রেখেছি সে হচ্ছে বাংলাদেশের one of the best YouTuber, big YouTuber and obviously mobile player mister Triple. আর বর্তমানে তার চ্যানেলের সাবস্ক্রাইবের সংখ্যা প্রায় ছয় মিলিয়নের কাছাকাছি। আর তার অধিকাংশ ভিডিওগুলো কিন্তু চ্যালেঞ্জিং টাইপের হয়, প্লাস তার ভিডিওর মধ্যে গেম প্লে এবং কমেন্ট্রিগুলো কিন্তু অসাধারণ। চলো তার করা একটা ভিডিওর ক্লিপস আমরা কিছু অংশ দেখে আসি।
গাইস, যথেষ্ট পরিমাণ টোকেন আমরা জমা করে ফেলেছি আমাদের ভিএসকে নাইনটি ফোর নতুন স্নাইপারটা নেওয়ার জন্য। ভেন্ডিং মেশিনে কিন্তু এই নতুন স্নাইপারটা অ্যাড করে দিয়েছে ভাই। এই পিকের মধ্যে আশেপাশে সব এনিমি ভরে ভরে ফাইট করতেছে, আর আমি দেখো টোকেন জমাচ্ছিলাম ভাই। আরে ওইখানে তো পাঁচশো টোকেন পড়েছিল। যাই হোক গাইস, কোনো সমস্যা নেই, আরেকটা এনিমিকে আমরা পেয়ে গিয়েছি। এই চান্দুকে এখন মাইর দেওয়া লাগবে আমাদের। এন চান্দু মনে হয় কেন জানি মনে হচ্ছে দেখেও ফেলেছে আমাকে নাকি, দেখছে নাকি? আরে দেখে বলছে রে, দাঁড়া ভাই। আচ্ছা দাঁড়াও তো চান্দু, তুমি ওইখানেই থাকো, আমি একটু তোমার পায়ের ভিতরে যদি কোনো রকমের মারতে কি রে পায়ে এম করে তোমার লাভ চান্দু একটা, তারপর যে এদিক দিয়ে যে ঘুরে দিয়ে একটা একটা ও লাল্লা সোনি অন করে দিয়েছে, আমি ডিজে পার্টি করতে থাকি।
তো যাই হোক, এই ছিল আমার কাছে টপ ফাইভ মোবাইল ইউটিউবারদের নিয়ে করা ভিডিওটি। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।